বিশ্বকাপ বাছাইয়ের শেষ ম্যাচে মাঠে নামে ব্রাজিল বলিভিয়ার বিপক্ষে। আর এই শেষ ম্যাচটি এবার রাঙাতে ব্যর্থ হলেন সেলেসাও বাহিনীরা। সেই সাথে কার্লো আনচেলত্তি ব্রাজিলের ডাগআউটে যুক্ত হওয়ার পর 4 ম্যাচের মধ্যে প্রথম কোনো ম্যাচে হারের দেখা পেল ব্রাজিল। যেখানে বলিভিয়ার বিপক্ষের সেই ম্যাচে শুরুর একাদশে ব্রাজিল দলে একাধিক পরিবর্তন নিয়ে আসে ডন কার্লো। আর এই পরিবর্তনে এবার কাল হয়ে দাঁড়িয়েছে তার জন্য। যেখানে ম্যাচের 49তম মিনিটে চিলিয়ান রেফারির বিতর্কিত পেনাল্টি ঘোষণার ফলে 1-0 গোলে শেষ হয় ম্যাচটি। যদিও ম্যাচের শেষ পর্যায়ে এসে রাফিনহা, জোয়াও পেদ্রো কিংবা ইস্তাভা উইলিয়ামের মতো তারকাদের মাঠে নামায় কোচ, তবুও শেষ পর্যন্ত ম্যাচটির মোড় ঘোরাতে ব্যর্থ হয় ব্রাজিলিয়ানরা। অন্যদিকে এই ম্যাচটি জয়ের মধ্য দিয়ে বিশ্বকাপে কোয়ালিফাই করার সম্ভাবনা বাঁচিয়ে রাখতে সক্ষম হয় বলিভিয়া। যেখানে বলিভিয়ার বিপক্ষে এই ম্যাচটি হারের ফলে পয়েন্ট টেবিলে এবার বেশ অবনতির মুখ দেখতে হয়েছে সেলেসাও বাহিনীদের। সবশেষ চিলির বিপক্ষের ম্যাচ শেষেও তালিকার দ্বিতীয় স্থানে ছিল ব্রাজিল। তবে বলিভিয়ার বিপক্ষে হারের ফলে এই তালিকার পঞ্চমতম স্থানে নেমে গেল এবার পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। যেখানে সেই তালিকায় 18 ম্যাচে 28 পয়েন্ট নিতে সক্ষম হচ্ছে ব্রাজিল। তবে পয়েন্ট তালিকার পঞ্চম স্থানে থাকলেও তাদের আসন্ন বিশ্বকাপ খেলা নিয়ে কোনো সমস্যাই হবে না, কারণ এই তালিকার সপ্তম স্থানে থাকা বলিভিয়াও এখন আসন্ন বিশ্বকাপ খেলার সুযোগ তৈরি করেছে।